তারেক রহমানের প্রত্যাবর্তনের পর দেখবেন আপনি যে চিত্র পাল্টে গেছে ইনশাল্লাহ। এখন তো একটি পক্ষ নির্বাচনকে বিলম্ব করার জন্য অনেক চেষ্টা করছে, চেষ্টা করেছে, তারা সফলকাম হতে পারছে না, ইনশাল্লাহ পারবে না। জনাব তারেক রহমানের যেই জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার উপর বিএনপি ইনশাল্লাহ আগামী নির্বাচনী বৈতরণী অনায়াসে পার করব, আমরা কনফিডেন্ট। দেখেন, দলের সিদ্ধান্তের বাইরে কেউ গিয়ে কিন্তু কোনো অবস্থাতেই সুবিধা করতে পারে নাই ইতিপূর্বে। পাঁচই আগস্টের পরে যারা উপদেষ্টা হয়েছেন কিংবা যারা নতুন দল করেছে তাদের তো বর্তমান চালচিত্র আপনি দেখতে পাচ্ছেন, তাদের ব্যাপারে আমিও হতাশ।
দর্শক, আজ Jaijaidin এর নিয়মিত আয়োজন রাজনৈতিক আলাপের আরো একটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাহরিয়ার নায়ক। আমাদের সাথে আজকে অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সভাপতি মোনায়েম মুন্না ভাই। আমরা স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে।
বর্তমানে আমরা দেখেছি বেশ কিছু জায়গায় রাজনৈতিক পরিস্থিতি অনেকটা খারাপ অবস্থা, কারণ এখন বেশ কিছু জায়গায় উচ্ছৃঙ্খলা হচ্ছে, ঝামেলা হচ্ছে। বিএনপির তৃণমূল পর্যায়ের রাজনীতিকে আপনারা কিভাবে পর্যালোচনা করছেন? ছাত্র সংসদ মানে নির্বাচনের যে ইফেক্টটা কি আসলে জাতীয় রাজনীতিতে পড়বে কিনা, মানে সার্বিক পরিস্থিতির উপর নির্ভর করে?
সর্বপ্রথমে যে কথাটা একদম বলতে হয় সেটা হলো যে আমরা দীর্ঘ পনেরো বছর সাত মাস ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন করেছিলাম, যে বাংলাদেশে একটি ডেমোক্রেসি আমরা চেয়েছিলাম। এখন সেখানে সেই ডেমোক্রেসির পরিবর্তে বাংলাদেশে মবক্রেসি দেখছি আমরা। এই যে কালচারটা শুরু হয়েছে সেটা পাঁচই আগস্টের পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মব কালচারের মাধ্যমে আপনি নিজেই কিন্তু এই মব কালচারের ভুক্তভোগী। তো আমি এই একটি জায়গা থেকে বলতে চাই যে বর্তমানে যে বাংলাদেশ যে অবস্থায় আছে সেখানে একটি দ্রুত নির্বাচন কিন্তু আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন দ্রুত গণতান্ত্রিক পরিবেশে ফিরে যাওয়ার জন্য একটি সুষ্ঠু নির্বাচন দরকার। এই নির্বাচনটিকে বিলম্বিত করার জন্য যে প্রয়াস ছিল সেই প্রয়াসের মাধ্যমে কিন্তু আজকে প্রায় পনেরো ষোলো মাস অতিবাহিত হয়ে গেছে এই অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের। এই সরকার কিন্তু নির্বাচনকে ত্বরান্বিত না করে বিলম্বিত করেছে, যে কোনো কারণেই হোক সেটার একটি বিরূপ প্রতিক্রিয়া কিন্তু জনমনে পড়েছে। এবং আপনি দেখুন দেখুন রাস্তাঘাটে আজকে কোনো শৃঙ্খলা নেই, জনমানুষের মধ্যে কোনো শান্তি নেই। মানুষ কিন্তু এখন দ্রুত নির্বাচন চায় এবং আমাদের যে চাওয়া ছিল নির্বাচনটি, সেই নির্বাচনটি দ্রুত হলেই কিন্তু বাংলাদেশ একটি তার কাঙ্ক্ষিত লক্ষ্যপথের ট্রেনের মধ্যে কিন্তু তারা ট্রেনের মধ্যে উঠতে পারত, ডেমোক্রেসির ট্রেনে। এটা না হয়ে এখন বিলম্বিত হয়েছে। আর এখন তো একটি পক্ষ নির্বাচনকে বিলম্ব করার জন্য অনেক চেষ্টা করছে, চেষ্টা করেছে, তারা সফলকাম হতে পারছে না, ইনশাল্লাহ পারবে না। আর যেটা ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে যেটা প্রশ্ন আপনি করেছেন যে ছাত্র সংসদের নির্বাচনগুলো যেটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়েছে, সেখানে যে রেজাল্ট, আমি মনে করি না এই রেজাল্ট বৃহৎ পরিসরে কোনো প্রভাব ফেলবে। নির্বাচনগুলো হয়েছে একটি কাঠামোর মধ্যে, আপনার বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কাঠামোর মধ্যে নির্বাচন হয়েছে। আর আমরা আগেই বলেছিলাম কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসন এবং ভিসি তারা কিন্তু একদমই জামাত শিবির কর্তৃক তারা অনেকটা নিয়ন্ত্রিত ছিল, তাদের পছন্দের লোকজনই এখানে দায়িত্ব পালন করেছে। সেই ক্ষেত্রে অনেক ধরনের অনিয়ম অনিয়ম হয়েছে, যেটা পরে আমরা বিভিন্ন ছাত্র নেতৃবৃন্দর কাছ থেকে ব্যক্তিগতভাবে জানতে পেরেছি। সেই নির্বাচনকে ঘিরে কিন্তু আমরা কোনো রকম ছাত্রদল বিশৃঙ্খলা করে নাই, আমরা সেটাকে মেনে নিয়েছি। আমরা মনে করি যে বিবিসিতে যেই ইন্টারভিউ দিয়েছে ভার্চুয়ালি জনাব তারেক রহমান, এই ইন্টারভিউর মাধ্যমে বাংলাদেশের মানুষ কিন্তু আমাদের যেই নেতৃত্ব, এই নেতৃত্বের উপর অপরিসীম বিশ্বাস অপরিসীম বিশ্বাস রেখেছে এবং অগাধ আস্থা রেখেছে। ইতিমধ্যে জনমনে কিন্তু এটা প্রতিফলন ব্যাপক আকারে পড়েছে। আমি মনে করি জনাব তারেক রহমানের যেই জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার উপর বিএনপি ইনশাল্লাহ আগামী নির্বাচনী বৈতরণী অনায়াসে পার করব। আমরা কনফিডেন্ট, মহান আল্লাহর উপর আমাদের আস্থা আছে এবং জনগণের উপর আস্থা আছে যে আমরা নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে বাংলাদেশের মানুষকে ইনশাল্লাহ আগামীতে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো। আরেকটি কথা আপনি যেটা জানতে চেয়েছেন যে মাঠ পর্যায়ে যে আমাদের জনপ্রিয়তা, আমি মনে করি যে কোনো কোনো জায়গায় কোনো রকম সমস্যা তৈরি হলে আমরা বিএনপি এবং যুবদল বলেন, আমরা প্রত্যেকেই সেখানে খুব দ্রুত সেখানে আমরা সলভ করার জন্য আমাদের তড়িৎ আমরা ব্যবস্থা নেই এবং নিচ্ছি। এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের সংগঠনকে আমরা সঠিক রাস্তায় ফিরিয়ে আনার চেষ্টা করি এবং আমরা অনেকাংশেই সফল হয়েছি।
বেশ কিছু রাজনৈতিক দল এবং বড় একটি অংশ তারা হচ্ছে বা যে পিআর যে দাবিতে আসলে আন্দোলন করছে বা সারা তারা দাবি করছে পিআর ছাড়া আসলে তারা নির্বাচনে যাবে না, এটার কারণে কি আসলে মানে নির্বাচনে কোনো বিলম্ব তৈরি হবে কিনা, ফেব্রুয়ারিতে কি আসলে নির্বাচন হবে কিনা?
অপচেষ্টাকারীদের তো বিভিন্ন অপচেষ্টা চলমান আছে। আমরা মনে করি যে কোনো কিছুকেই কোনো অপচেষ্টা সফল হবে না এই কারণে, কারণ জনগণ কিন্তু মুখিয়ে আছে একটি নির্বাচনের জন্য। আমরাও নির্বাচনের জন্য প্রস্তুত ইনশাল্লাহ। খুব শীঘ্রই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন। আমরা আশা করি উনি আসার পরেই সমস্ত ষড়যন্ত্র জাল ছিন্ন করে আমরা ইনশাল্লাহ নির্বাচনী ট্রেনে যে আমরা উঠেছি, এই নির্বাচনী ট্রেনকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেব ইনশাল্লাহ জনগণের সহযোগিতা নিয়ে।
এবার দেখা যাচ্ছে যে আপনাদেরই এক একটা আসনে তিন থেকে চারজন প্রার্থী আছে, তো এর কারণে আসলে আপনাদের যে যে বলছেন যে আপনারা সরকারে আসবেন বা একটা সম্ভাবনা রয়েছে, যদি মানে আসন সংখ্যা দলীয় বাহিরে গিয়ে যদি কেউ স্বতন্ত্রভাবে করে, আপনাদের আসলে যে নির্দিষ্ট যে ভোট সংখ্যা সেটা কমবে কিনা বা ভাগ হয়ে যাবে কিনা?
আপনাকে দৃঢ়ভাবে একটি কথা বলতে চাই যে দেখেন, দলের সিদ্ধান্তের বাইরে কেউ গিয়ে কিন্তু কোনো অবস্থাতেই সুবিধা করতে পারে নাই ইতিপূর্বে। আমরা মনে করি যে এখন যেই অবস্থায় বিএনপি আছে, সুসংগঠিত এবং অত্যন্ত শৃঙ্খলার মধ্যেই আমরা মনে করি যে বিএনপির রাজনীতি চলছে। এখানে দলের সিদ্ধান্তের বাইরে কেউ গিয়ে নির্বাচন করলে আমি মনে করি যে মনে করি যে কেউ তারা সুবিধা করতে পারবে না। এখানে দলের প্রতীক একটা বিরাট ফ্যাক্টর এবং এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের যেই জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার আমাদের মূল সম্পদ এবং জনগণের আস্থা আমাদের আরেকটি আস্থার জায়গা। এখানে আমি মনে করি না যে দলীয় সিদ্ধান্ত কেউ যদি না মানে সে খুব একটা সুবিধা করতে পারবে বলে আমি মনে করি না। সুতরাং এখানে ধানের শীষ একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট এবং বিশাল একটি ফ্যাক্টর।
আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই একটা সম্পর্ক, এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে কিন্তু এটা প্রচারণা চলছে যে জামাত বিএনপি আওয়ামী লীগ একই, মানে মুদ্রার এপিঠ ওপিঠ। তো এইগুলো আসলে নির্বাচনের প্রভাব ফেলবে কিনা, জনমনে কোনো আশঙ্কা তৈরি করবে কিনা?
এখানে আওয়ামী লীগের সাথে বিএনপিকে মেলানোর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। কারণ দেখেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি কিন্তু একমাত্র একদম সংকল্পবদ্ধ হয়েই কিন্তু আন্দোলনের মাঠে ছিল। এখানে যারা বলছে তারা তাদের উদ্দেশ্য কিন্তু সৎ না, তাদের উদ্দেশ্য পরিষ্কার না। বরঞ্চ জামাত ইসলামীর একটি জেলার আমির বলেছে যে আওয়ামী লীগের কোনো ভয় নেই, আমরা নির্বাচিত হলে আওয়ামী লীগকে আমরা কোনো মামলা করব না, হামলা দিব না। এটা কোনো একটা জেলার আমির তারা বলেছে। আমরা কোনো জায়গায় কিন্তু আওয়ামী লীগকে স্বীকৃতি দিচ্ছি না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আমরা কোনো জায়গায় উঠা বসাও করছি না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে একজন সবচাইতে জনপ্রিয়, সৎ এবং সাহসী রাজনীতিবিদ ছিলেন এবং শতভাগ সৎ একজন স্টেটসম্যান ছিলেন। উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছিলেন এবং এই বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে উনি একটি স্বনির্ভর বাংলাদেশে পরিণত করেছিলেন। খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করার জন্য উনি কৃষি বিপ্লব করেছিলেন, উনি শিল্প বিপ্লব করেছিলেন। বাংলাদেশের প্রথম জনসংখ্যা রপ্তানি ওনার আমলে শুরু হয়েছিল এবং গার্মেন্টস শিল্প ওনার আমলে চালু হয়েছিল এবং হিমায়িত খাদ্য রপ্তানি ওনার আমলে শুরু হয়েছিল। এই সমস্ত বহু বহুবিধ গুণে গুণান্বিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল হিসেবে আমি বিএনপির পতাকা তলে চল্লিশ বছর আগে নাম লিখেছিলাম। এখনও একই আস্থা রেখেই এই দল আমি করছি। পাঁচই আগস্টের পরে যারা উপদেষ্টা হয়েছেন কিংবা যারা নতুন দল করেছে তাদের তো বর্তমান চালচিত্র আপনি দেখতে পাচ্ছেন, আপনারাই তাদেরটা উদ্ঘাটন করছেন। আমি তাদের ব্যাপারে আমিও হতাশ। আরেকটা জিনিস দেখেন, আমাদের এই দলে জনাব তারেক রহমান নেতৃত্বে গ্রহণ করার পর থেকে অনেক ব্রিলিয়ান্টদের সমাহার কিন্তু এই দলে হয়েছে। আমি দু একজন ব্রিলিয়ান্টদের কথা বলি। ডক্টর ওয়াহিদুজ্জামান কাজ করছেন আমাদের জল জলবায়ু এবং পরিবেশ বিষয়ক সম্পাদক হিসেবে কাজ করছেন, আমাদের IT বিষয়ক কাজ করছেন। উনি কিন্তু একজন সুশিক্ষিত মানুষ ডক্টর ওয়াহিদুজ্জামান। পাশাপাশি ডক্টর মাহদি আমিন কাজ করছেন, উনি অত্যন্ত ব্রিলিয়ান্ট একজন পার্সন কিন্তু আমি এটা বলতে পারি। তো এরকম অসংখ্য ব্রিলিয়ান্ট কিন্তু এখন আমাদের সাথে কাজ করছেন এবং আমাদের সাথে অনেক ব্রিলিয়ান্টরা কাজ করছেন। আমাদের চেয়ারম্যান মহোদয় কিন্তু একজন ব্রিলিয়ান্ট সুশিক্ষিত একজন মানুষ আমি মনে করি, এবং উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু লেখাপড়া করেছেন। আমাদের ওনার পরিবারে দেখেন, আমাদের প্রিয় ভাবি ডাক্তার জুবাইদা রহমান, উনি কিন্তু ঢাকা মেডিকেল কলেজে যেই রেজাল্ট করেছিলেন, এটা এখনো পর্যন্ত কেউ এই রেজাল্টের এই মার্কসকে কেউ এখনো পর্যন্ত কিন্তু এই মার্কসকে কেউ কিন্তু অতিক্রম করতে পারেন নাই। ওনার এই সর্বোচ্চ মার্কস ঢাকা ঢাকা মেডিকেল কলেজের। এবং উনি লন্ডনেও কিন্তু একটি পরীক্ষায় সারা পৃথিবীর মধ্যে উনি শীর্ষস্থান অধিকার করেছেন। সুতরাং আমাদের তো ব্রিলিয়ান্টদের ব্রিলিয়ান্ট মেধাবীদের নিয়ে চলাচল, মেধাবীরা আমাদের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং হবে। আপনি বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের প্রত্যাবর্তনের পর দেখবেন আপনি যে চিত্র পাল্টে গেছে ইনশাল্লাহ।
কর্মসংস্থানের অভাবে আমাদের দেশের যে একটা বড় একটা অংশ মেধাবীদের, যারা বুয়েট থেকে পড়াশোনা করে বা চুয়েট, বিভিন্ন এই ধরনের প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ মেধাবীরা বাহিরে চলে যায়, তো সেই জায়গায় আপনাদের কি উদ্যোগ রয়েছে যে বাংলাদেশের যে মেধাবীরা তাদেরকে বাংলাদেশি কর্মসংস্থানের ব্যবস্থা করা?
এটা আসলে যে আওয়ামী লীগের আমলে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। এখানে কোনো গবেষণাগার প্রকৃতপক্ষে ছিল না। তারপরে আপনার শিক্ষার মান কিংবা আপনার সর্বদিকেই কিন্তু নিম্নগামী ছিল। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু প্রায় তার বিভিন্ন বক্তব্যে বলছে কিন্তু যে বাংলাদেশকে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু উনি ওনার যে চিন্তাভাবনা আছে সেগুলোকে উনি প্রসারিত করবেন ইনশাল্লাহ। মেধাবীদের জন্য উনি ক্ষেত্র তৈরি করবেন, মেধাবীদের দেশে আনার ক্ষেত্রে উনি প্রশস্ত করবেন ইনশাল্লাহ। এটা ভবিষ্যতে আপনি দেখবেন। আমরা মেধাবীদের মূল্যায়ন করার জন্য এই দল, আমি আশা করি জনাব তারেক রহমান বিভিন্ন ধরনের পরিকল্পনা নিয়েই উনি কিন্তু কাজ করছেন, করবেন। এবং বাংলাদেশে প্রথম কিন্তু যুব মন্ত্রণালয় করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা যুবকদেরকে কাজে লাগিয়ে, যুবকদেরকে কর্ম উদ্যোগী করে মানব সম্পদে পরিণত করে আমরা ইনশাল্লাহ যুবকদের জন্য ডিফারেন্ট কিছু করার চিন্তা ভাবনা আমাদের মধ্যে আছে।